তিন মাস গ্যারান্টি, কোনো কাজ কাম নাই। এটা ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আটচল্লিশ।
দিবেন কত? এক লক্ষ আটচল্লিশ, শুধু আটচল্লিশে?
আর শুধু আটচল্লিশে, সরি শুধু আটচল্লিশে।
না ভাই, ভাই পঁয়তাল্লিশ করে দিয়ে চলে।
যে ভুল ভুল করে নাকি তা আপনি কমাই নিলেন।
হ্যাঁ পেমেন্ট পেমেন্ট হয়েছে পঁয়তাল্লিশ,
যান, ভুল যদি কিছু ভুলের মাসটা আপনার মাধ্যমে দিতে যান, পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
একটু কমা দেন যান।
যান ফিক্সড এন্ড ফাইনাল। আর হাত দেওয়া অপশন নব্বই,
নব্বই। ও যাক ভালো, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আট, এক লক্ষ আট।
আট।
এক টাকা আমার হালাল মাল সবসময় সত্যি কথা বলে, সত্যি ব্যবসা করে, হালালের মতনই ব্যবসা করছে। এটা শুধু আপনার হরেনের সুইচটা করে গেছে গাছ
ওটা ছোটখাটো। ওকে, তেইশে কিনা তেইশের এরকম ব্ল্যাক কালার যেহেতু পাইছি, দামটা একটু কমা দেন, আর কিছু বলবো ভাই,
কম রেটে অনেকে বলবে গাড়িটা তো মানে এত কম রেটে কিভাবে দেয়। আর এটা এই দুইটা সমস্যা, আর ব্রেক ব্রেক শু গুলা লাগাই নিবেন।
যা আছে সব কিছু বলে দিচ্ছেন।
হ্যাঁ, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই এটা।
মেট্রো ইএস দেখতেছি ভাই, সেলফ না না তেত্রিশ ধামাকা, দশ বছরের নাম্বার করা, একুশের মডেল, এক লক্ষ তেত্রিশ শিওর দিবেন?
জি ভাই, সেলফের। জি ভাই, জান দিয়ে দিলাম এক লক্ষ তেত্রিশে ইনশাআল্লাহ।
রাইট, আটান্ন করে দেওয়া যায় না?
ষাট আসলে সম্মানই করবো ভাই।
না আটান্ন করে দেন যান।
জান দিয়ে দিলাম, আটান্ন ব্যবসা করলাম না এটা থেকে। যান জান দিলাম, দোকান খালি করে দিলাম, দাম সত্তরে আপনার কথা।
ওকে, আটান্ন হাজারে। ওকে, এক লক্ষ সত্তর তেইশের এলইডি ভাই,
আঠারো থেকে আঠাশ জন্য মিলাই দিলাম রাউন্ড ফিগার।
আঠাশে তো আঠাশ, আসলে একটু পারলে একটু সম্মানী করে দেন, কমা দেন যান।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইঞ্জিলে ইঞ্জিলে তিন মাস গ্যারান্টি আছে।
ইঞ্জিন গাড়ি না, এটা কমা দেন একটু যান।
জি এটা দিতেছে যান পঞ্চান্ন দিতে গেছে, ফিক্সড ফাইনাল বাউন্ন বান্ন ইনশাল্লাহ।
বাহান্ন, আসলে সম্মানী করে দেন। ওকে ওকে,
দোলা ভালো প্রচুর ভাই, এই যে দেখেন প্রচুর পরিমাণ ভালো ভাই।
এই বালু দিয়ে আঁকা যায়। আচ্ছা, ন্যাচারাল অবস্থায় আছে, আপনার কোনো পলিশ পলিশ করে না।
জি ভাই, না না না, যে অবস্থা সে এটা দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজারে ভাই।
দিবেন কত টাকা? মানে সিরিয়ালের সাথে দামে মিল আছে নাকি?
জি ভাই, ডিজিটাল প্লেট।
সিরিয়ালটা পঁচিশ সিরিয়াল।
আপনি আর কমাবেন না, দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশে ভাই।
আজকে দুই লক্ষ বিশ।
ঢাকা শহরে কি দিতে পারতো না ভাই, এরকম দিদি ভাই রিল্যাক্স।
ওকে, তেইশে ডিলাক্স নিয়ে আইছেন? জি ভাই।
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে, মোবাইল মোবাইল থানা পড়ছে।
ওকে, এটা মোবাইল থানা না?
জি জি,
ওকে, আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যদি কেউ না আসতো তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা করা যাবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি হাতে চলে যাবে, দেখে শুনে
আচ্ছা, দশ হাজার টাকা না আজকে হয়ে যাক, আজকে দোকান খালি অফার না, মাত্র পাঁচ হাজার টাকা দিবে, গাড়ি চলে যাবে বাসায়, আর হাতে পেয়ে গাড়ি দিয়ে ক্যাশ অন ডেলিভারি নিয়ে যাবে। দিতে পারে পাঁচ হাজারে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু বলছেন দিয়ে দিলাম। যান যে আজকে ভাই বড় গাড়ি দিয়ে শুরু করি।
ওকে, শুরু করবো কোন দিক থেকে আজকে বলুন তো? চলুন আজকে ডিলাক্স দিয়ে শুরু করি। ডিলাক্স লাভার যারা আছেন তাদের আজকে ডিলাক্সটা মিস করবেন না, খুবই রিজনেবল প্রাইসে থাকবে আজকে ডিলাক্সটা। ওকে, কি অবস্থা ভাই ডিলাক্সের?
একদম ভাই একদম সুপার পেজ দেখছেন তো, আমি চালাই আছি গাড়ির সাউন্ড দেখছেন কি স্মুথ গাড়ির সাউন্ড আবার আপনার দেখাই দিই
ওকে, সাউন্ড একটু শোনান তো ভাই দেখি।
ভাই। এটা তো স্ক্যানের
ওকে, এই স্ট্যান্ডার্ড সেলফ না?
স্ট্যান্ড না তুললে ভাই আবার সেলফ না। জি জি
ও দেন, ও অনেক ভালো লাগছে। এইসব গাড়িগুলো আসলে বলার কিছু থাকে না, এগুলো তো আপডেট গাড়ি তো বলে ভাই। মডেল ভাই এটা আজকে দিচ্ছেন কত একটু দামটা বলুন তো, আর ডিটেলসটা বলুন তো, চলছে কত লাগছে? মিটারটা তো যেহেতু রানিং মিটারটা একটু দেখায়, হ্যাঁ একটু দেখায় মিটারটা কত কিলো চলা,
ভাই বেশি চলে না ভাই,
দুই থ্রি পয়েন্ট চোদ্দ হাজার, অল্পের জন্য পনেরো হাজার হয় না, অল্প কিছুর জন্য পনেরো হাজারের কাছাকাছি অলরেডি হয়ে গেছে।
এই যে দেন, জি জি
যাদের লাগবে স্পেশাল আজকে দেখতে পারেন। আর এটা তোর চাকা তো হয় না, অল্প পনেরো হাজারের চাকার অবস্থা কিছুই হয় না।
ভাই, ফার্স্ট মালিকের গাড়ি ভাই, এক হাতে চালে, খুব যত্ন সহকারে, smart card, digital plate,
ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড আছে, smart card digital card. Okay ভাই, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত পেপার আপডেট নাকি?
paper update আছে।
সাতাইশ নাকি পঁচিশ?
পঁচিশ পর্যন্ত, সাতাশ পর্যন্ত।
সাতাইশ, সাতাইশ পর্যন্ত আছে।
জি জি জি
ওকে, পঁচিশ হলে তো আপনার রানিং ফেলে হতো না,
হ্যাঁ না পঁচিশ তো শেষে, সাতাশ পর্যন্ত আপডেট আপডেট করা আছে
সাতাইশ পর্যন্ত আছে না? দাম দিচ্ছেন কত এটা?
ভাই। এটা দিতেছে এক দুই লক্ষ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। দোকান খালি অফার, একটু খালি মতো করে দিন যান।
দোকান খালি অফারে দিয়ে দিতেছে ভাই, দাম দর আর আপনার কমাবেন না। দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশে ভাই।
দুই লক্ষ বিশ।
ঢাকা শহরে কি দিতে হতো না ভাই এরকম ফ্রেশ গাড়ি।
ওকে, তেইশের ডিলার দুই লক্ষ বিশ হাজারে পেয়ে যাচ্ছেন। তবে আসলে সম্মান করা যাবে,
ইনশাল্লাহ ভিডিও দেখে আসলে এবং শেয়ার করলে সম্মানই আছে।
ভিডিও দেখে আসলে সম্মান করা যাবে।
জি
ওকে, সবাই কমেন্ট করে আজকে ভিডিওটা নেট ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা। ওকে, আরেকটা কম বাজেট দিয়ে শুরু করি ভাই। যে যে আরেকটা দেখতেছি ভাই, এই যে পঁচিশ
ভাই, ইতিহাস ইতিহাস করার রেকর্ড দেবো ভাই, ইতিহাস রেকর্ড করুন।
ইতিহাস কারো রেকর্ড, Hero Honda brand Passion Plus.
জি ভাই, জি ভাই,
ওকে ভাই, পিছনে ডিজিটাল প্লেট আছে, সিরিয়ালটা পঁচিশ সিরিয়াল আছে।
ডিজিটাল প্লেট। জি ভাই,
সিরিয়ালের সাথে দামটা কি মিল থাকবে ভাই?
ইনশাল্লাহ ভাই।
রাখে দিচ্ছেন কত?
ভাই গাড়ির কাগজের থেকে কম দেবো ভাই,
দশ বছরের নাম্বার দিবেন কত আজকে এটা?
দশ বছরের ভাই। এটা দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজারে ভাই।
মানে সিরিয়ালের সাথে দামে মিল আছে নাকি?
জি ভাই,
পঁচিশ আসলে একটু সম্মানী করা যাবে, পারলে একটা হাজার টাকা সম্মানী করে দিন।
ইনশাল্লাহ
হ্যাঁ ওকে, চলো যাবো আজকে পালসার আরেকটা আছে, এটা কি অবস্থা ভাই?
ইনশাল্লাহ ভাই, দশ বছরের নাম্বার, একদম ব্র্যান্ড নিউ চাকা, দুটোটা চাকা ব্র্যান্ড নিউ
দশ বছর, পিছনের টায়ারটা কি অবস্থা? রে দূরে। আচ্ছা, আপনার গাড়িগুলো এত ধুলাবালু কেন ভাই?
ভাই। বাইরে দেখেন তো আমার হাই রোডের পাশে যেহেতু ডিস্ট্রিক্ট গাড়ি যা ধুলাবালু প্রচুর ভাই।
ওকে,
এই যে দেখেন প্রচুর পরিমাণ বালু ভাই।
এই বালু দিয়ে আঁকা যায়। আচ্ছা, ন্যাচারাল অবস্থায় আছে, আপনার কোনো পলিশ পলিশ করে না।
জি ভাই, না না না, যে অবস্থা সেই অবস্থায় রাখছি।
দিবেন কত এটা?
দশ বছরের কাগজ, ডিজিটাল প্লেট ভাই।
Fixed final. ওকে, ডিজিটাল প্লেট দিচ্ছেন কত?
এটা দিচ্ছি মাত্র সত্তর হাজার ভাই, ফিক্সড এন্ড ফাইনাল পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই ইনশাল্লাহ।
ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি। আসলে সম্মানী করবেন?
জানছি সম্মান।
কি বারো তেরো মডেলটা না?
জি ভাই, সাত ইঞ্জিনের গাড়ি, সাত ইঞ্জিনের গাড়ি।
সাদা ইঞ্জিন। ওকে, পাশে আরেকটা সাদা ইঞ্জিন দেখতেছি।
জি ভাই,
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? এটা দিচ্ছেন কত?
এটা ভাই এটা কাস্টমার দিয়ে গেছে ভাই, এটা আপাতত থাক এটা।
কাস্টমার দিয়ে গেছে না?
জি জি, কাস্টমার দিয়ে গেছে।
এটার কি অবস্থা বলুন? এই যে ডিসকভার উনিশের চাকা দেখে তো মনে হয় বাইশ তেইশ ভাই, চাকা স্মার্ট কার্ড, আনটাচ ইঞ্জিনের।
এই যে গ্রামার ভাই, গ্রামার উনিশের ভাই, উনিশের ভাই, স্মার্ট কার্ড। হ্যাঁ জি ভাই, ইঞ্জিন আনটাস, গাড়িতে কোনো কাজ কাম নাই, ঘষা মাজা নাই, একদম সেলফে সেলফে স্টার্ট,
ওকে ওকে, এটা দিচ্ছেন কত ভাই? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে এটা?
টনটনা সাউন্ড ভাই।
সিস্টেম ফাইনাল এটা বলো, উনিশে গ্লামার
ভাই ফিক্সড ফাইনাল যদি বলছেন হাত ধরার অপশন পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাটের নিচে দিতে হবে যে ভাই।
যান ভাই বাষট্টি
না ভাই, ষাটের নিচে বাষট্টি করলে হইব?
ভাই, ষাট ষাট ষাট
রাইট, আটান্ন করে দিয়ে দেয় না?
আসলে সম্মানই করবো ভাই।
না আটান্ন করে দেন যান।
যান দিয়ে দিলাম, আটান্ন ব্যবসা করলাম না এটা থেকে যান।
ওকে, আটান্ন হাজারে উনিশে গ্লামার পেয়ে যাচ্ছেন, সাউন্ড একদম সুপার ডুপার বলা যায়।
একদম টনটনা সাউন্ড ভাই,
ওকে, চলো যাবো আমরা আজকে এই যে এসকানেট four B এসকানেট A B S special double লিখছেন না, কি অবস্থা এটার?
double disc. জি ভাই, একদম ফ্রেশ, গাড়িতে কোনো কাজ কাম না, তিন মাসের ইঞ্জিন গ্যারান্টি, তিন মাসের।
তিন মাস ইঞ্জিন গ্যারান্টি। ওর পিছনেটা একটা একটা ব্র্যান্ড নিউ চাকা দাগটা শুধু দেখা যাচ্ছে।
পিছনে থাকা একদম ব্র্যান্ড নিউ।
দিচ্ছে কত আজকে এটা?
এটা দিতেছি ভাই এক লক্ষ পঞ্চান্ন।
ষোলো সিরিয়াল, ওই তেইশের নাকি ভাই?
জি ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
তেইশে কিনা তেইশে, এক লক্ষ পঞ্চান্ন এবিএস।
এক লক্ষ পঞ্চান্ন, এবিএস ডাবল ডিস্ক।
আচ্ছা ডাবল লিখছেন, আচ্ছা একটু কমা দেন যান।
জি ভাই, ইঞ্জিলে ইঞ্জিলে তিন মাস গ্যারান্টি আছে।
ইঞ্জিন গ্যারান্টি না, এটা কমা দেন একটু যান।
জি, এটা দিতেছি যান পঞ্চান্ন দিতে ফিক্সড ফাইনাল বাউন্ন, বাউন্ন ইনশাল্লাহ।
বাহান্ন, আসলে সম্মানী করে দিন। ওকে, চলো যাবো আমরা আজকে এটার কি অবস্থা ভাই?
ভাই S F S F double disc, দশ বছরের নাম্বার, আঠারো থেকে না আঠারোতে রেজিস্ট্রেশন, আঠাশ থেকে আঠাশ সাল পর্যন্ত, আঠাশ সাল, দশ বছরের কাগজ।
এস এফ ডাবল দশ বছরের পঁয়ত্রিশে আঠারো থেকে আট আঠাশ সাল, দশ বছরের। দিবেন কত ফিক্সড ফাইনাল এটা?
এটা ফিক্সড ফাইনাল দিতেছি এক লক্ষ আঠাশে, আঠাশে, যেহেতু আঠাশ আঠারো থেকে আঠাশ তার জন্য মিলাই দিলাম রাউন্ড ফিগার।
এক লক্ষ আঠাশ, আঠাশ, আঠাশে তো আঠাশ। জি, আসলে একটু পারলে একটু সম্মানী করে দেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই? এলইডি ওকে, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
এলইডি ভাই, এলইডি তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, দুইটা চাকা ব্র্যান্ড নিউ দিছে।
ওকে, চাকাও ব্র্যান্ড নিউ মতো আছে এটা।
আর গাড়ি চলো ভাই কম, প্রায় চোদ্দ হাজার সামথিং হবে।
ওকে, গ্রাফিক্সটা ভালো লাগছে একদম, থ্রি ডি গ্রাফিক্স।
জি ভাই, থ্রি ডি লুকু করা ভাই, ফার্স্ট মালিকের খুব যত্ন সহকারে আছে।
ব্ল্যাক। ওকে, দিবেন কত আজকে এটা?
আর এটা দিচ্ছি ভাই এক লক্ষ আশি, আশি ফিক্সড ফাইনাল পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর, পঁচাত্তর।
এক লক্ষ আশি। ফিক্সড ফাইনাল রাখবেন কত? পঁচাত্তর, সত্তর করে দিয়ে দেন ভাই আজকে এটা।
যান দিলাম, দোকান খালি করে দিলাম, দাম সত্তরে আপনার কথা।
ওকে, এক লক্ষ সত্তর তেইশের এলইডি ভাই কোথায় আসবে? একজন ভাই জানতে যাচ্ছে।
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, ঢাকা সিলেট হাই রোডের পাশে আমার জায়গাটা পড়ছে আপনার মোবাইল থানা। আর যারা নরসিংদী বা মাধবদী হয়ে আসবেন, মিরের বাজার হইয়া কালীগঞ্জ দিয়ে মিরের বাজার হইয়া মাধুখান চলে আসবেন।
ওকে, সবুজ মিয়া ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, চলো যাবো আমরা আজকে এক্স ব্লেড। এক্স ব্লেড কি
এক মিনিট ভাই, একুশ থেকে একত্রিশ।
একুশ থেকে একত্রিশ, দশ বছর।
জি ভাই, দশ বছরের কাগজ, ইঞ্জিল আনটাস, ইঞ্জিলে কোনো কাজ কামই নেই।
ওকে, দিচ্ছেন কত ভাই এটা?
এটা দিতেছি ভাই এক লক্ষ চল্লিশে, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চৌত্রিশ, চল্লিশ।
জি ভাই, না ভাই, যেহেতু আপনি শুনছেন চৌত্রিশ, আমি চৌত্রিশে দিয়ে দিলাম, আপনার কথাটাই রাখলাম।
আমি শুনছি চৌত্রিশ ভাই। আহা, কেমন এগুলো একটু কমে শিওর লাভ লস পরে হিসাব নাকি?
যে সুর লাভ লোক আসলে দোকান খালি করবো বলছি না, খালি করে অফার দিয়ে দিলাম। যান, যেহেতু আপনি ভুল করছেন, ভুল যান দিয়ে দিলাম এক লক্ষ তেত্রিশে
আরেকটা হাজার, আরেকটা হাজার টাকা দেন ভাই, লস হলে লস হোক। তেত্রিশ ধামাকা, দশ বছরের নাম্বার করা একুশের মডেল, এক লক্ষ তেত্রিশ শিওর দিবেন?
ইনশাআল্লাহ।
ওকে, দশ বছর নাম্বার করা এক্স ব্লেড পাচ্ছেন একুশ থেকে একত্রিশ। এক ভাই অরিজিনাল একুশের মডেল তো ভাই।
এ একটা মুখের কথা না, কাগজে দেখে নিব।
ভাই এত কমে কি দেওয়া যায়?
Digital plate, smart card, first মালিক
ঠিক আছে, ওকে যাক ভালো লাগছে, দিয়ে দেন আসলে।
ইনশাআল্লাহ।
ওকে, চলো আমরা একটু ছোট বাইকে ঘুরে আসি। এই যে এখানে একটা ছোট বাইক আছে, এই যে কি মেট্রো ইএস দেখতেছি ভাই, সেলফের না?
জি ভাই, সেলফের। জি ভাই,
ওকে, টুকা টুকা সেলফ নিবে?
জি জি স্টুয়ার্ট সেলফ, গাড়িতে কোনো কাজ কাম নাই।
গাড়িতে কোনো কাজ কাম আছে? ওকে, আঠারো না উনিশে ভাই এটা?
এটা আপনার আঠারো, জি আঠারো উনিশ পেয়েছে।
আঠারো উনিশে যেটা না? ওকে, এটা এটা দিচ্ছেন কত ভাই?
এটা দিতেছি ভাই ষাটে, ষাটে, ষাটে।
সাইডে বেশি হয়ে গেল না ভাই?
ভাই এরকম ফ্রেশ গাড়ি কয়জনে ভাই দিতে পারবে?
ফ্রেশ গাড়ি ঠিক আছে, দাম তো বেশি হবে তা না।
ভাই দোকান খালি করবো দিকে কি একবারে কি আমার ব্যবসা খালি করে নেবেন? পুঁজি খালি করে নেবেন?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন যান,
পুঁজি যদি খালি করলেন ব্যবসা করলাম কিভাবে?
আজকে করা লাগবে না, তোমার
যান যেহেতু কইছেন আমার পুঁজি খালি করবেন, হাত দিবেন, দিয়ে দিলাম পঞ্চান্নতে।
পঞ্চান্ন নিচে দিতে হবে ভাই।
যান বাউন্ন, বাউন্নতে।
বান্ন, সাহস থাকলে পঞ্চাশ দিয়ে দেখান।
আমার ক্যাশে যদি হাত দিতেছে না, দিয়ে দিলাম পঞ্চাশ হাজার।
ওকে, পঞ্চাশে মেট্রো ইএস, আঠারো উনিশে মেট্রো ইএস যাদের লাগবে বলবো এই এক পিস আছে, দেখতে পারেন, মিস করা যাবে না কিন্তু। চলে যাবো আমরা আজকে জিক্সার। কি অবস্থা ভাই?
জিক্সার মনোটন ভাই তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
মডেল তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন করা।
করকরা সাউন্ড, ইঞ্জিন আনটাস আছে, কোনো গাড়িতে কাজ কাম নাই, গাছ হালাল।
ওকে, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার যেহেতু পাইছি, দামটা একটু কমাই দেন, আর কিছু বলবো না। দিবেন
ভাই যেহেতু দামটা কমাই দিয়েছে এক লক্ষ পঞ্চান্নতে দিয়ে দিলাম, পঞ্চান্নতে
এক লক্ষ পঞ্চান্ন না পঞ্চাশ করে দেন যান।
না ভাই বাহান্ন দিয়ে দিলাম, বাহান্ন, বাহান্ন ইনশাল্লাহ,
বান্ন আসলে সম্মানী করতে পারবেন, যদি পরে অল্প একটু করে দিন। তারপর চলে যাবো আমরা আজকে এই যে আরেকটা দেখতেছি,
ইনশাল্লাহ যান ভাই পনেরো ষোলো দশ বছরের কাগজ।
এটা দশ বছর না, এটা দিচ্ছেন কত?
জি ভাই এটা ভাই কোনো কাজ কাম নাই গাড়িতে, এটা শুধু একটাই কাম আছে, হালাল মাল সবসময় সত্যি কথা বলে সত্যি ব্যবসা করে হালালের মতনই ব্যবসা করছে।
ওকে,
এটা শুধু আপনার হরেনের সুইচটা পড়ে গেছে গা, এইটাই এইটাই, আর কোনো কাজ নাই গাড়িতে, আর কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই।
এটা ছোটখাটো কাজ ভাই, এটাই না? ওকে, যাক ভালো লাগছে। দশ বছর নাম্বার করা, পনেরো ষোলো মডেলের না?
জি
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছি ভাই এক লক্ষ দশ, এক লক্ষ দশ, খ্রিস্টান ফাইনাল এক লক্ষ আট, এক লক্ষ আট।
এক লক্ষ দশ। ফিক্সড ফাইনাল রাখবেন কত? আট। আরেকটা হাজার টাকা দিন যান।
যান দিয়ে দিলাম, যেহেতু ব্যবসা তার দিচ্ছেন দিয়ে দিলাম
ওকে, এক লক্ষ সাত পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর দশ বছর নাম্বার করা। আইটিআর আঠারোর একটা দেখতেছি ভাই, কি অবস্থা এটা?
ভাই। একদম সুপার ফ্রেশ, আঠারো থেকে না আঠারোতে রেজিস্ট্রেশন।
সুপার ফ্রেশ, আঠারো থেকে আঠারো থেকে সাউন্ড কি একশো একশো বলা যায়?
জি ভাই একদম টনটনা সাউন্ড, এ অনুযায়ী আঠারো সালে গাড়ি এরকম নতুন নতুন সাউন্ড আছে আমার বিশ্বাসের বাইরে।
ওকে ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
এটা দিতেছি ভাই নব্বইতে, খ্রিস্টান ফাইনাল পঁচাশি, পঁচাশি আসলে সম্মানই করবো।
ফিক্সড ফাইনাল পঁচাশি। আর একটু কমানো যাবে না? একটা হাজার টাকা কমা দেন যান।
যান দিয়ে দিলাম চুরাশি।
ওকে, এটা কি অবস্থা ভাই?
এটাও ভাই একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম টনটনা দেন, আমি আপনার সাউন্ডটা শোনাই দেখেন।
ওকে, যে সাউন্ডটা শোনান তো দিই। ও যাক ভালো লাগছে ভাই। তো কি কিসের
এ অনুযায়ী ভাই সতেরো, সতেরো থেকে না সতেরোতে রেজিস্ট্রেশন।
টু বি না?
জি ভাই এটা দিচ্ছি মাত্র ভাই পঁচাশিতে, পঁচাশিতে ফিক্সড ফাইনাল ফাইনাল হিসাব আপনার বিরাশি, বিরাশি ইনশাল্লাহ ভাই।
ওকে, দিচ্ছেন কত আজকে এটা? পঁচাশিতে। ফিক্সড ফাইনাল রাখবেন কত? বিরাশি না? আসলে সম্মানই করে দেয়। ওকে, এই যে আরেকটা দেখি প্রো না ভাই, ডিজিটাল প্লেট এমন আছে
হিরো স্প্লেন্ডার প্রো। জি ভাই ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটা আমার এলাকার এক মুরব্বী চাচা চালাইছে, খুব যত্ন সহকারে চালাইছে, অনেক জেনুইন কালারটা রয়ে গেছে, গাড়িতে কোনো ঘষা মাজা নেই।
প্রো বাসন তো ভালো। দিচ্ছেন কত আজকে এটা? এটা কত ভাই? সতেরো প্রো তো সতেরো ষোলো সতেরো আসে।
এই সতেরো মডেল, সতেরো,
ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিচ্ছি ভাই সত্তরে, সত্তরে ফিক্সড ফাইনাল পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
সত্তরে। ফিক্সড ফাইনাল রাখবেন কত? পঁয়ষট্টি। ষাট করে দেওয়া যায় না ভাই?
জি না ভাই গেছে ভিডিওতে ভাই দেখছেন ব্যবসা হাত আসলে সম্মানই করবো।
ষাট করে দেওয়া যায় না? বাষট্টি করে দেন স্যার,
যান দিয়ে দিলাম বাষট্টি।
আসলে একটু সম্মানই করে।
যেহেতু দোকান খালি করতেছেন আমার ক্যাশও খালি করবেন, যান বোঝা গেছে আপনার।
ওকে, মেট্রো প্লাস কি অবস্থা এটা?
ভাই মেট্রো প্লাস ভাই পাওয়াই জানে এখন সচরাচর এটা কমই, একদম ব্র্যান্ড নিউ আছে গাড়িটা, গাড়িতে কোনো কাজ কাম নেই
পাওয়া যায় না? ওকে, আচ্ছা, দিচ্ছেন কত এটা?
ভাই। আমার গাড়িতে কোনো ভাই পুলিশ বা ঘষা মাজা হয় না, যে অবস্থা আনছে এই অবস্থা দেন ভাই।
ন্যাচারাল আপনার গাড়ি যে নিচেও দেখা যাচ্ছে ময়লা টয়লা পড়ে যেমন সেমনি
এই যে ময়লা চলে আছে। আমি ভাই গাড়ি একটা বৈশা মাসে বৈশা করি না, অন্য অন্য শোরুমের মতন বৈশা একবার মনে করেন কালা চামড়া দলা করি না।
আউটফুট আউটফিট উপরে ফিটফাট ভিতরে সব আছে এরকম তো।
হ্যাঁ আমি কালা চামড়া দলা করি না ভাই, কালা কালোই থাকবো।
ওকে, যাক ভালো লাগছে। দিচ্ছেন কত এটা?
এটা দিচ্ছি ভাই পঁচাত্তরে, এটা হচ্ছে আঠারো উনিশের
মডেল কত আছে এটা? আঠারো না? আঠারোর পেপার আপডেট আছে?
পেপার আপডেট আছে,
ওকে, ফিক্সড টাইম ফাইনাল কত বললেন?
পঁচাত্তর বলছি,
একটা হাজার টাকা কমাই দেন।
যান দিয়ে দিলাম চুয়াত্তরে।
কত ভাই? চুয়াত্তরে সম্মানই করে দিন আসলে।
জি ইনশাল্লাহ।
ওকে, লিবুটা দেখতেছি, কি অবস্থা ভাই লিবুটা?
লেবু ভাই, লেবুটা ভাই একদম সুপার ফ্রেশ, গাড়িতে কাম কাজ নাই। দেন আমি সাউন্ডটা শোনা দিই, সব গাড়ি তো আর দেখানোর মতো সম্ভব না, যেহেতু আমার দোকানটা শোরুম, আমি বাইরেকে বলে অনেক বাইরে কমেন্ট করে থাকে, বাইরে পিছে গাড়ি দেখা না, মনে পিছে কোনো সমস্যা আছে কিনা। ভাই আমার শোরুমটা ছোটো, যার কারণে আমি পিছে যাই বা ক্যামেরাম্যান ভিডিও ম্যান যাই দেখাবো এই সুযোগটা নেই। আমার শোরুমটা খুব ছোটো, হাঁটা চলার জায়গাও নাই, যার কারণে পিছেতে কোনো স্কেচ বা ঘষা মাজা নেই। গাড়ি দেখার পরে বাইর করে দেখা বাইরে নিয়ে আপনি দেখে নিয়ে যাবেন।
পছন্দ হলে নেবে। ওকে, লিবুটা তো পছন্দ হয়েছে ভাই। কত মডেল এটা?
ভাই লেবুটা সাউন্ডটা শুনেন, এই যে
আচ্ছা, সাউন্ডটা দিই। ও ভাই, কোথা থেকে ধরে নিয়েছেন এটা?
ভাই এটা এক বড় ভাইয়ের গাড়ি ভাই, বলতে পারেন গিফটের মতনই করছে, অল্প টাকায় দিয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, একুশে মডেল, অরিজিনাল একুশে মডেল।
একুশে মডেল, জেনুইন একুশে মডেল।
আগে দিবেন কত এটা?
ভাই মুখের কথা না, আপনি কাগজে দেখে নেবেন, মুখে একটা বলবো কাগজে আরেকটা বলবো তা না ভাই, মুখের কথা না কাগজের কথা।
দিবেন কত? ফিক্সড
এটা দিতেছি ভাই পঁচানব্বই, ফিক্সড না ফাইনাল নব্বই, নব্বই।
দিবেন কত বলুন? ফিক্সড ফাইনাল নব্বই, আর কমানো যাবে না?
আসলে সম্মানই করবে, ভিডিও দেখে শেয়ার করলে এক হাজার টাকা।
ওকে, চলো যাবো আমরা আজকে। এটা কি অবস্থা?
হ্যাঁ জি ভাই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ও তেইশে কিনা তেইশে পাতা কালার, যেটা মেট ব্ল্যাকের ভিতরে প্লেট লাগানো আছে না?
জি ভাই, এটা ডিজিটাল প্লেট,
ওকে, যাক ভালো লাগছে, গাড়িটাও পছন্দ হয়েছে। জীবন জীবন কত আজকে?
একদম ফ্রেশ, গাড়িতে কোনো ঘষা মাজা মাজা নাই।
ওকে,
এটা দিতেছি ভাই পঁচানব্বইতে।
পঁচানব্বই, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
জি ভাই, জি জি জি, মডেল পাইছে উনিশ, এটা দিতেছি পঁচানব্বইতে।
ওকে, মডেল পেয়েছে কত? উনিশ। ওকে, দিচ্ছেন কত এটা ফিক্সড ফাইনাল? একটু কমা দেন জান,
যান ফিক্সড ফাইনাল, আর হাত দেওয়া অপশন নব্বই, নব্বই ইনশাল্লাহ।
নব্বই আসলে সম্মানী করে দেন। তেইশে গাড়ি তো ভালো লাগছে দেখে। এটার কি অবস্থা ভাই?
ভাই দশ বছরের হান ডিজিটাল প্লেট,
দশ বার ডিজিটাল প্লেট আছে। ওকে, দিবেন কত আজকে এটা?
একদম ভাই গাড়িটা টাঙ্কিটা দেন অন্তত স্কেচ নাই, ঘষা নাই, কোনো কিছু নেই, গাড়িতে কোনো আউটলুকের একদম ফ্রেশ, টনটনা সাউন্ড।
ও চাকাটা তো ভালো লাগছে, নতুন আছে, যাক ভালো লাগছে, আউটলুকও ভালো লাগছে। দিবেন কত শুনি এটা?
এটা শুধু হালাল মোটরস ভাই একটাই সমস্যা, সব সাথে এটা ক্লাস হাইড্রোলিক লিভারটা ভাঙ্গা, আর একটা পাদানি ভাঙ্গা, আর এটা একটু বলতে কি এটা কম রেটে অনেকে বলবে একটা গাড়িটা তো মানে এত কম রেটে কিভাবে দেয়, আর এটা এই দুইটা সমস্যা, আর ব্রেক ব্রেক শুগুলো লাগাই নিবেন।
আচ্ছা, মানে যা আছে সব কিছু বলেই দিচ্ছেন।
হ্যাঁ ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, দুইটা ব্রেক শু লাগাই নিবেন।
আচ্ছা আচ্ছা, এটা ভালো লাগছে আপনি যা যা সমস্যা ইন্ডিকেটর গুলো না?
আর ইন্ডিকেটার ইন্ডিকেটার নাই, ইন্ডিকেটার না, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, শুধু আউটলুকিং এ ফ্রেশটা করবেন, আউটলুকিংটা ফ্রেশ করবেন, আর কোনো কাজ কাম নাই।
ওকে, যাক
হালাল মোটর সত্যি কথা বলে মানুষের মনে হয় এটা মনে হয় অল্প রেটে দশ বছরের কাগজের দাম আছে তিরিশ হাজার টাকা, ভাই এত কমে দিচ্ছে কিভাবে?
দিবেন কত আজকে? আচ্ছা আচ্ছা,
যার কারণে সত্যি এই করলো আমার মিস্ত্রি নাই, মিস্ত্রির যার কারণে নাই, আমি সত্যি কথা বললে বিক্রি করি, এই অল্প টাকা কাম আছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটা দিতেছি ষাট হাজারে, ফিকশন ফাইনাল পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন, দশ বছরের কাগজ।
ফিক্সড পঞ্চান্নতে দশ বছর নাম্বার করা। হ্যাঁ, এটা মাথা খোমাটা দেখে তো নতুন মতো দেখা যাইতেছে।
জি ভাই, একদম ব্র্যান্ড নিউ আছে ভাই।
ওকে, আরেকটা দেখতেছি ভাই, এই যে চাকায় তো নতুন
হুন্ডা ইউনিকর্ন দশ বছরের number, digital plate, smart card, দশ বছরের নাম্বার।
unicorn দশ বছর নাম্বার। ওকে, এটা দিচ্ছেন কত ভাই?
ভাই অনেকে মনে করে হ্যাঁ digital plate স্মার্ট কার্ড, এটা দিতেছি ভাই পঞ্চাশে, পঞ্চাশে ফিক্সড।
ডিজিটাল প্লেট আছে এটা, smart card আছে। ওকে, এটা দিবেন কত শুনি? ফিক্সড?
ফিক্সড বললে ভাই মনে করে কম দিলে ভাই, কম দিলে আপনি যে কমান, কম দিলে মনে গাড়িতে কোনো সমস্যা।
না না আপনাকে কম পাবে, এটা তিন গ্যারান্টি, গ্যারান্টি সহকারে গাড়ি দিচ্ছেন।
এটারও ভাই ইঞ্জিনে তিন মাস গ্যারান্টি, এটা ইঞ্জিলে গ্যারান্টি, ইঞ্জিনে তিন ইঞ্জিনে তিন মাস গ্যারান্টি।
আচ্ছা, কমে দিবেন কত শুনি, কত কমে দিবেন?
এটা শুধু ব্ল্যাক প্ল্যানটা আপনি শুধু সাজাই নেবেন, আর আপাতত চলে চালান যা, আর কোনো কাজ কাম নেই।
ওকে, দিবেন কত? ওকে, যে বছর এ বছর কত একদম
যে অবস্থা আছে এই অবস্থা নিলে ইঞ্জিনে তিন মাস গ্যারান্টি, কোনো হ্যাঁ ইঞ্জিনে তিন মাস গ্যারান্টি, কোনো কাজ কাম নাই।
গ্যারান্টি, গ্যারান্টি পাবে?
এটা ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ আটচল্লিশ, আর শুধু আটচল্লিশে, সরি শুধু আটচল্লিশে।
দিবেন কত? এক লক্ষ আটচল্লিশ, শুধু আটচল্লিশে? না ভাই, ভাই পঁয়তাল্লিশ করে দিয়ে চলে।
যে ভুল ভুল করানো কি তা আপনি কমাই নিলেন, যান ভুল যেতে গেছেন ভুলের মাসটা আপনার মাধ্যমে দিতে যান পঁয়তাল্লিশে দিয়ে দিলাম, শুধু পঁয়তাল্লিশে দিয়ে দিলাম।
হ্যাঁ, পেমেন্ট পেমেন্ট হয়েছে পঁয়তাল্লিশ। ওকে, শুধু পঁয়তাল্লিশ হাজার দেড়শো C C, disc brake, smart card, দশ বছর, দুটো চাকা ব্রেক না, হুন্ডা ইউনিকর্ন ডিস্ক ব্রেকে দশ বছর নাম্বার।
দুটা চাকাই ব্র্যান্ড নিউ আছে,
ও মাই গড, চলো যাবো আমরা আজকে স্ট্রাইকার ব্র্যান্ড নিউ একটা দেখতেছি। কি অবস্থা এটার ভাই?
এটা একদম সুপার ফ্রেশ। এটা ভাই আপাতত হ্যাঁ এটা নাম্বার করে বিক্রি করবো, কথা বলার সাপেক্ষে।
আরে নাম্বার অন টেস্ট নাম্বার করে বিক্রি করবো যেটা বলছিলেন না? ওকে, এটা ওকে ভাইয়ের সাথে যাদের লাগবে একটু কথা বলবেন। আরেকটা কিন্তু আছে আপনাদের জন্য,
ঢাকা টঙ্গী মাঝুখান বাজার, যারা নরসিংদী আসবেন বা ঘোড়াশাল হয়ে আসবেন বা কাঞ্চন ব্রিজ দিয়ে আসবেন, মিরের বাজার হইয়া মাঝুখান চলে আসবেন।
আর ঢাকা থেকে আসে টঙ্গী থেকে মাঝখান বাজার।
মাঝুখান বাজার ঢাকা সিলেট হাই রোডের পাশে।
গাড়ি স্ক্রিনে নম্বর যোগাযোগ করলে কি যদি কি আসতে পারে তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা হবে?
যদি কি যদি কি না আসতে পারে কুরিয়ার করার সুবিধা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাধ্যমে গাড়ি নিয়ে যাবে।
আপনাদের কুরিয়ারে গেলে বিশেষ অফার কি? যাওয়ার পর কি গাড়ি খুলে দেখে নিতে পারবে?
গাড়ি খুলে দেখে এবং কি ড্রাইভ দিয়ে যদি হ্যাঁ মন মতো স্যাটিসফাই হয় গাড়ি পেমেন্ট করে গাড়ি নিয়ে যাবে, আর যদি স্যাটিসফাই না হয় তাহলে গাড়ি রিটার্ন রিটার্ন দিয়ে দিবে।
গাড়ি রিটার্ন করবে। ওকে, এটাই তো ভালো লাগছে আপনাদের। চলো আমরা আজকে শেষ পর্যন্ত যেহেতু চলে আসছি, সবাই ভিডিওটা আজকে শেয়ার করে দেবেন। শেয়ার করলে ইনশাআল্লাহ ভাই, শেয়ার করলে একটা একটা টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
সর্বনিম্ন এক হাজার টাকা শেয়ার করে আসলে দেখালে এক হাজার টাকা ডিসকাউন্ট।
শিওর? ওকে, আর পেজটাকে অবশ্যই ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা গুটি গুটি পায়ে এক লক্ষ নব্বই হাজার ফলোয়ার্স চলে গেছে, মাত্র দশ হাজার ফলোয়ার্স লাগে আপনাদের সহায়তায় আমরা কিন্তু দশ হাজার চলে যাবো, দুই লাখ ফলোয়ার্স পরিবার হয়ে যাবো। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর সবাইকে ইনভাইট করে দিবেন আমাদের পেজটাকে ফলো করতে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।